আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা হুজুর, আপনারা এতক্ষণ সালাম আলকি দিলাম, সালাম আলকি লইলেন না কিলে?
হ্যাঁ, আমিও তো দিলাম।
হ, আমিও তো দিছি।
আমি দিলাম, ভাইয়ে দিল, ভাতিজা দিল।
ঠিক আছে বাবা, তোমাকে সালাম আলকি দেওয়া ঠিক আছে, দিছো, আর মুসলমান হিসাবে সালাম আলকি দিছো, কিন্তু সালাম আলকির কতগুলা নিয়ম আছে, এমন অবস্থা আছে সালাম আলকি দেওয়া নেওয়া ঠিক না।
আমি তো কোনো
ঠিক আছে, আমি যখন ডিলাগুলো ব্যবহার করতেছি তখন তোমরা সালাম আলকি দিছো, আমি লওয়ার মতো ইয়া নাই আমার। তো তোমরা আসলে দর্শকের উদ্দেশ্যে বলতে হবে যে ডিলাকুলুপ লওয়া অবস্থা সালাম আলকি দেওয়াও ঠিক না, লওয়াও ঠিক না, এই জন্য আমি সালাম আলকি লই নাই।
হুজুর হুজুর আরেকটা কথা রয়ে গেল তো, মসজিদে ঢোকার একটা নাকি দোয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও ঠিক আছে। আমরা মসজিদে ঢুকি, আল্লাহর ঘরে ঢুকি, এটা সবাই জানার প্রয়োজন আছে যে মসজিদে ঢুকার দোয়াও আছে, বাইরে নেওয়া দোয়া আছে, ঠিক আছে?
জি।
যেমন ঢুকি না দোয়া হলো আল্লাহুম্মা মাফতাহ আলী বাবা রাহমাতিকা। হ্যাঁ, আর যখন মসজিদের থেকে বাইর হবে নামাজ পড়ি, তখন দোয়াটা হলো যায় আল্লাহুম্মা ইন্নী আসালুকা মিন ফাদলিকা।
ওকে ওকে। খুব সুন্দর একটা দোয়া।
আমরা তো জানি না হুজুর, যাক আমরা
দর্শকের দর্শক, এই ভাইয়েরা আমাকে প্রশ্ন করছে আমি সালাম আলকি কেন লই না, এমন অবস্থা সালাম আলকি লওয়া ঠিক না, কিছু কিছু অবস্থা আছে সালাম আলকি দেওয়াও ঠিক না, লওয়াও ঠিক না। যেমন আমি ডিলাকুলুপ অবস্থা সালাম আলকি আমাকে দিছে, আমি লই নেই, ডিলাকুলুপ শেষ, সালাম আলকি লওয়া জায়েজ। ওকে, আপনারা সকলে সচেতন হবেন, মুসলমান ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি। আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করবেন।